আগামীকাল শনিবার মিজোরাম এবং মণিপুরে যাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মিজোরামের বৈরবী-সাইরাং ট্রেন লাইন উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একই সঙ্গে নতুন চারটে ট্রেনও উদ্বোধন করার কথা প্রধানমন্ত্রীর। সাইরাং থেকে কলকাতা, সাইরাং থেকে দিল্লি চলবে এই ট্রেন। মণিপুরের দুটি সভা করার কথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। ইম্ফলের বিখ্যাত কাংলা দুর্গে প্রথম সভা করতে চলেছেন প্রধানমন্ত্রী। এরপরে চূড়াচাঁদপুরের শান্তি মাঠে প্রধানমন্ত্রীর সভা রয়েছে। মণিপুরের জন্য ৮,৩০০ কোটি টাকার প্রকল্প ঘোষণা করবেন মোদী। এরপরেই প্রধানমন্ত্রী যাবেন অসমের গুয়াহাটিতে। ডক্টর ভূপেন হাজারিকার জন্ম শতবার্ষিকী অনুষ্ঠানে অংশ নেবেন প্রধানমন্ত্রী। রবিবার গুয়াহাটি থেকে হেলিকপ্টারে করে অসমের মঙ্গলদৈ যাবেন তিনি। সেখানে মেডিকেল কলেজ এবং গুয়াহাটির রিং রোডের উদ্বোধন রয়েছে। অর্থাৎ বুঝতেই পারছেন, একাধিক কর্মসূচি রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। গুয়াহাটিতে রবিবারে পৌঁছাবেন তিনি এবং পরপর রবিবারে গোলাঘাটের নুমলিগড়ে উদ্বোধন করবেন বায়ো ইথানল রিফাইনারি। এরপরে অসমের জোরহাট থেকে ফিরে যাবেন দিল্লিতে। ২০২৩ সালের মে মাসে মণিপুর জাতি দাঙ্গা শুরুর পরে এই প্রথম মণিপুর সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।